হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর সেমি লং এর মধ্যে কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো আলফাতে ফ্যাশন থেকে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, তো এটা খুব সুন্দর একটা ড্রেসের মধ্যে আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এটা একটু সমস্যা আছে তো, এটা এমনিতে কিন্তু এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, এটা একটু সমস্যা আছে, এটা দুশো পঞ্চাশ টাকা দিয়ে দেওয়া।
দুইশো পঞ্চাশ টাকা থাকবে, এটা একটু ডিফেক্ট আছে তাই দুইশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ, এটা একটু সমস্যা, এটা দুশো পঞ্চাশ টাকা,
ওকে, আচ্ছা, এ হচ্ছে একটা শার্ট তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এইটা হচ্ছে সেমি লং এর মধ্যে একটা শার্ট।
এই এটা, হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে একটা চেকের মধ্যে শার্ট, খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ।
ওকে, তো এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর কালেকশনের ড্রেস কিন্তু এখানে পাবেন। ওয়েস্টার্নের যত রকম কালেকশন আছে আপনারা আলফাতে ফ্যাশনে কিন্তু পেয়ে যাবেন। প্যান্ট থেকে শুরু করে ওয়েস্টার্ন শার্ট, টপস, জিন্স, তারপর লেগিংস, জেগিংস এগুলোও কিন্তু পাবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আলফাতে fashion, green Sonika shopping mall, দোকান নং একুশ, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।